এখন আমি দাঁড়িয়ে রয়েছি মনসাতলার সামনে, আর এই মনসাতলার সামনে যে থিমটা এবারে রয়েছে সেটা দেখতে পাচ্ছেন শিব পার্বতীর বিয়ে।
নমস্কার, উজ্জ্বলের এক্সপ্লোর বাংলার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আর jagadhatri puja প্রায় শেষ পর্যায়ে, আর এই শেষ পর্যায়ে সবচেয়ে মূল আকর্ষণ যেটা, সেটা হলো চন্দননগরের লাইটিং। আর এই চন্দননগরের লাইটিং দেখার জন্য আপনাদের আসতে হবে চন্দননগর শোভাযাত্রায়, যেখানে বিভিন্ন রং বেরঙের আলোকসজ্জায় ফুটিয়ে তোলে চন্দননগরের কেন্দ্রীয় কমিটির জগদ্ধাত্রী পূজা কমিটিগুলি। তো সেই আলোকসজ্জা দেখানোর জন্য আজ আমি চলে এসেছি চন্দননগরে। আজ শোভাযাত্রা নয়, শোভাযাত্রার আগের দিন আমি এখন রয়েছি চন্দননগরের বিভিন্ন মণ্ডপের সামনে, কারণ এই সময় চন্দননগরের আলোকসজ্জা যেগুলো হয় সেগুলোর লাইট টেস্ট হয়। তো তার জন্য আপনাদের দেখাবো বলে যে ঠিক প্রসেশনে কোন কোন লাইট বের হয় সেইগুলো দেখাবো বলে আজ আমি ছুটে এসেছি চন্দননগরে। এখন বাজে প্রায় রাত 11:10। আস্তে আস্তে মণ্ডপের সামনে সমস্ত আলোকসজ্জাগুলো ফুটে উঠছে, কারণ লাইট টেস্ট শুরু হয়ে গেছে। তো চলুন আপনাদের আমি সেই আলোকসজ্জাগুলো এক এক করে দেখাই।
এখন আমি যে রাস্তায় দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে সামনের দিকে যাচ্ছে বেসোহাটা, আর এইদিকে হচ্ছে আপনার চন্দননগর তেমাথার রানীমার আলোকসজ্জা। তেমাথার রানীমার আলোকসজ্জা ফুটে উঠছে ধীরে ধীরে, আর চলছে লাইট টেস্ট। এবারে কিন্তু অসাধারণ সমস্ত লাইট দিয়ে সাজানো হয়েছে এবারের এই গাড়িগুলো, কি দারুণ। দেখুন এই প্রথমটাই রয়েছে ইন্দ্রজাল লেখা, আর ম্যাজিকের উপরে একটা আলোকসজ্জা এরা করেছে। অসাধারণ এই লাইটটা লাগছে। আর এরপরে পরপর আরো দুটো আলোকসজ্জা রয়েছে, চলুন এটা দেখিয়ে আপনাদের সামনের দিকে নিয়ে যায়। এই দেখুন আরো একটা লাইটের ট্যাবলো তৈরি হয়ে গেছে। এখন কিন্তু এগুলো হচ্ছে রানিং টেস্ট চলছে, যে লাইটগুলো ঠিকঠাক আছে কিনা। দুর্দান্ত লাগছে, দুর্দান্ত। আর বিশাল বিশাল হাইট, জানেন তো, এক একটা ট্রাকে এইভাবে সাজানো হয়, কি বিরাট হাইট এই লাইটগুলো, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এবারে পুরোটা ম্যাজিকের থিমের উপর এনারা করেছেন। তো সেই যে একটা বক্সের ভিতরে একটা মানুষকে ঢুকিয়ে কিভাবে কাটা হয় সেই সিনটাই কিন্তু সামনে তুলে ধরা হয়েছে। আর সেটা অদ্ভুতভাবে লাইটে ফুটিয়ে তুলেছে, যেটা এক কথায় অসাধারণ লাগছে।
এরপরে আরও একটা লাইট রয়েছে, তো চলুন ওইদিকে ট্রাকটাই নিয়ে যাই। দেখেন তেমাথা কিন্তু ফাটিয়ে রানীমা যাবে বলে কথা, আর সুন্দর করে না সাজালেও হয়। ওনাদের ট্রাকগুলো কালকের রানীমাকে যখন তোলা হবে সেটাও একটা অপরূপ দৃশ্য দেখা যায়। আর এখন লাইটগুলো দেখে নিন, এক কথায় অসম্ভব সুন্দর। এই ছিল তেমাথার লাইট, মানে এবারের শোভাযাত্রায় কি কি আলোকসজ্জা রয়েছে ম্যাজিকের উপর বেস করে তিনটে ট্রাক সাজানো হয়েছে। এই হচ্ছে তেমাথার লাইট। চলুন এবার অন্যান্য মণ্ডপগুলোতে কি হচ্ছে সেগুলো আপনাদের দেখিয়ে দিই।
আজ দশমী, আজকে শুক্রবার, আর এবারে চন্দননগরের বিসর্জন হচ্ছে শনিবার। তাই এখন বাজে রাত 11:30, কিন্তু এখনো এই দশমীর রাতেও বেশ ভিড় রয়েছে চন্দননগরে। আমি এবারে ঠাকুর দেখাতে আসিনি আজকে এই দশমীর দিন। আমি যেটা দেখাচ্ছি রাস্তায় ঘুরে ঘুরে চেষ্টা করছি যে আলোকসজ্জাগুলো আপনাদের সামনে তুলে ধরার, যে আলোকসজ্জাগুলো কালকে শোভাযাত্রায় বেরোবে। তো তার জন্য আমি শুধুমাত্র এই ভিডিওটা করা একটু আপনাদের ভিড়টা দেখানোর জন্য যে এই দশমীর রাতেও কতটা ভিড় রয়েছে চন্দননগরে। মানুষের উৎসাহ কিন্তু এখনো কমেনি। শেষ বেলায় মাকে দেখার জন্য প্রবল প্রবল আগ্রহ নিয়ে প্রচুর দূর দূরান্তের মানুষ এখনো ছুটে আসছে চন্দননগরে।
এখন আমি দাঁড়িয়ে রয়েছি মনসাতলার সামনে, আর এই মনসাতলার সামনে যে থিমটা এবারে রয়েছে সেটা দেখতে পাচ্ছেন শিব পার্বতীর বিয়ে। কিভাবে শিব পার্বতী দেখুন রোটেট করছে আলোকসজ্জার মাধ্যমে, দুর্দান্ত একটা থিম বানানো হয়েছে। আর ওপরে লেখা ভালোবাসার হাট খোলা, এটা সম্ভবত মনসাতলারই ট্যাবলো। চন্দননগরের যে 70টি ঠাকুর এবারে শোভাযাত্রায় বেরোবে তার মধ্যে মনসাতলাও অন্যতম। শুধু এনাদের থিমগুলো দেখুন পরপর অসাধারণ অসাধারণ সব ট্যাবলো বানিয়েছে এখানে। এখানে দেখুন রাধা কৃষ্ণ কি সুন্দর দোল খাচ্ছে, এটা আর একটা ট্যাবলো। এখনো কিছু ট্যাবলো সাজানো বাকি রয়েছে, তবে এই সামনে দেখছেন এইটা হচ্ছে মনসাতলার প্রতিমা যাবে ঠিক এটাতেই, ওই জন্য সামনেই সেই মনসা মন্দিরের ছবি রয়েছে, আর তার পেছনেই হয়তো থাকবেন মা জগদ্ধাত্রী।
সামনে যে আলোকসজ্জাটা দেখছেন এটা একদম বেশোহাট্টার সামনে দাঁড়িয়ে রয়েছে। তবে আমি নাম দেখতে পাচ্ছি না ক্লাবের, কারণ এখন এই রাস্তাতে অন্যান্য ক্লাবেরও প্রচুর এরকম ট্যাবলো, আলোর ট্যাবলো দাঁড়িয়ে রয়েছে। তবে এই যে ট্যাবলোটা এটা দেখছেন, এটা সঙ্গীত চর্চার উপরে, কারুর হাতে ড্রাম রয়েছে, কারুর হাতে রয়েছে গিটার, আবার ওপরে চলছে ভায়োলিন। এই আলোকসজ্জায়ও আলাদা একটা মাধুর্য রয়েছে। কাজ চলছে জোর কদমে, এখনো লাইট লাগানোর কাজ চলছে। আর সারা রাত ধরে চন্দননগরের অলিতে গলিতে এরকম বড় বড় ট্যাবলো দাঁড়িয়ে থাকবে, আর সেই ট্যাবলোতে কাজ চলবে। এই কাজটা দেখালাম, এটা একদম বেশোহাট্টার সামনেই দাঁড়িয়ে রয়েছে এই ট্যাবলোটা। এখন ঘড়িতে প্রায় রাত 12টা 10 বাজে। আর রাস্তার পাশে এই যে বড় বড় যে গাড়িগুলো, ওই আলোকসজ্জায় সজ্জিত গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলোকে সাজানো হচ্ছে এই মুহূর্তে। আজ সারা রাত ধরে এই কাজ চলবে। আমি সব লাইট হয়তো জ্বালানো অবস্থায় দেখাতে পারলাম না, কারণ সকলে কাজ করছে, এই লাইট জ্বলতে জ্বলতে মাঝরাত হয়ে যাবে, তো সেই জন্য সব লাইট জ্বালানো সম্ভব নয়। তবে যেটা দেখতে পাচ্ছেন এইগুলোই কালকে জ্বলে উঠবে। 70টা পূজা কমিটির এই লাইট, কয়েকশো লাইট। এইদিকে যদি দেখেন এইদিকে কিন্তু লাইটের কাজ চলছে। এখানে লাইট টেস্ট করা হচ্ছে এবং করার পরে সেই সমস্ত লাইটই লাগানো হচ্ছে। আর এইখানে জোর কদমে চলছে কাজ। এই কাজ কিন্তু আজ সারা রাত ধরে চলবে। প্রথমে এখানে তারা হাতে এই লাইটগুলো বানাচ্ছেন এবং তারপরে সেই সমস্ত লাইটই গাড়িতে নিয়ে গিয়ে তারা লাগিয়ে সেটাকে তৈরি করছে। এইখানে যেমন একটা ঠিক দৈবকপাড়ার আগে এই জায়গাটায় এই কাজ দেখালাম, সেরকমই এই দেখুন এই যে মন্দিরগুলো দেখছেন, এই মন্দিরগুলোতেই কিন্তু মানে এই মন্দিরগুলোই গাড়ির মধ্যে যে বানানো হচ্ছে সেই গাড়িগুলো এইভাবেই সেজে উঠছে। আমি এখন যেখানটা দাঁড়িয়ে রয়েছি, এই যে লাইটিংটা দেখছেন, এই লাইটিংটার পেছনেই রয়েছে লিচুতলার প্যান্ডেল। আর লাইটিংটা এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, সবে লাগানো শুরু করেছে। এরা গাড়িতে লাগিয়ে লাইট টেস্ট করে করেই আর কি পুরো লাইটিংটা সেট করছে। আমি সামনের আর একটা গাড়ি দেখছিলাম, ওই যে দূরে আর একটা গাড়ি দাঁড়িয়ে রয়েছে, ওখানে লেখা কাছারি ঘাট। তো আমি কনফার্ম না এই পুরো লাইট সেটটা কাদের, লিচুতলা না কাছারি ঘাটের, সম্ভবত কাছারি ঘাটেরই হবে, কারণ ট্যাবলো প্রত্যেকেরই দু তিনটে করে তো থাকেই, তো ওই জন্য। তবে যে আরই লাইটিংটা হোক, লাইটিংটা কিন্তু বেশ সুন্দর, বেশ ইউনিক। পুরোটা সেট হলে আরো বেশি ভাল লাগবে। বেশ সুন্দর লাগছে এই লাইটিংটাও।
কার্নিভালের আগে চন্দননগরে এসে কিন্তু বেশ মজা লাগছে জানেন তো, মানে এত সুন্দর লাইটিং আর এই লাইট টেস্ট দুটোই বেশ লাগছে। কালকে তো কার্নিভালে দেখবেনই যে কীরকম লাইট শো হয়, তবে তার আগে কিভাবে লাইট লাগানো হয় বা লাইট কিভাবে জ্বলে উঠছে একদম এক্সক্লুসিভলি দেখানোর চেষ্টা করছি এই রাত জেগে আর চন্দননগরের রাস্তায় হেঁটে। এটার আলাদা একটা অভিজ্ঞতা, এটা কেবল আপনাদের জন্যই। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর কারা কারা চন্দননগরের কার্নিভাল দেখতে আসছেন সেটাও কিন্তু জানাবেন।
এটা হচ্ছে জিটি রোড ধরে সোজা বাগবাজারের দিকে যাওয়ার রাস্তা। এই রাস্তা বরাবরও যদি এগিয়ে যান আপনারা, এখানেও কিন্তু এরকম ট্যাবলো রেডি হচ্ছে। কত বড় একটা কুকুর দেখুন, জিভ বার করে আছে। সেই না লাইটটা দারুণ লাগছে, দারুণ। এই লাইটটাও দুর্দান্ত। এখানে সবে সেট করা হচ্ছে এই লাইটটা। এবং এটার পরে যদি আপনারা সামনের দিকে আরও এগিয়ে যান, এখনো পুরো লাইটটাও জ্বলে ওঠেনি, এখনো সামনের দিকে আরও বেশ কিছু এরকম ট্যাবলো রয়েছে। সামনে একটা বিশাল বড় খরগোশও দেখা যাচ্ছে, তবে সেই লাইট কিন্তু এখনো জ্বলে ওঠেনি, কারণ প্রচুর মানুষের ঢল এখনো এই জিটি রোডের রাস্তা জুড়ে রয়েছে। তো ওই জন্য সমস্ত লাইট জ্বালালে এক্ষুনি রাস্তা ব্লক হয়ে যাবে, তার জন্য সবাই দাঁড়িয়ে দেখে, তো ওই জন্য কিন্তু সমস্ত লাইট এখনো জ্বলে ওঠেনি। আপনি আজকে চন্দননগরের ছোট যে গলিগুলোতে ঢুকবেন, সব গলিতেই এরকম ট্রাক দাঁড়িয়ে থাকতে দেখবেন। আর সেই সব ট্রাকে রং বেরঙের সমস্ত ডিজাইন, আলো এবং সিনারি দেখতে পাবেন। কারণ প্রত্যেকটা এই যে গলিগুলোতে পরপর এরকম বিশাল বিশাল ট্রাকগুলো সাজানো রয়েছে এবং তার কাজ চলছে। এইখানে যেমন এই একটা গলি, এই গলিটাতেও যদি আপনারা খেয়াল করেন, এখানে মানকুণ্ডুর একটা ট্রাক সাজানো হচ্ছে। সামনের লাইটগুলো দেখলেন, সেগুলো এখনও নেভানো রয়েছে, কারণ সেগুলোতে লাইটিং হয়ে গেছে বা সেগুলোতে কিছু কিছু লাইটিং বাকি রয়েছে। আর যদি এইগুলোতে দেখেন, এটার আবার লাইট টেস্ট চলছে। এইভাবেই প্রত্যেকটা লাইট সেট করার পরে এইভাবেই টেস্ট করা হচ্ছে এই গাড়িগুলোতে।
তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাতে ভুলবেন না। আমি আশা করছি যে আপনাদের ভালো লাগবে। আর যদি আপনারা কার্নিভাল দেখতে আসতে চান তাহলে এই ঝলকের ভিডিওটাও বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিন, তাদের দেখান কীরকম প্রস্তুতি চলছে, তারপরে চলে আসুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর এক্সপ্লোর বাংলার সাথে থাকুন।